আরে এখন আমি কি করব? তোমার কথা শুনবো না মায়ের কথা শুনবো?
এই শোনো, কই যাচ্ছ তুমি?
জানো না কই যাই?
তুমি আমার উপর গরম হচ্ছ কেন? তোমাকে কিছু কথা বলার আছে।
কি কথা বলো?
কেমনে যে বলি তোমার, বললে আবার তুমি না আমার বকা দাও, সেটা চিন্তা করতেছি।
না আমি তো এমনি দেখো মার গানার গানার ভালো লাগে না, আবার তুই কি বলবো বলো না।
তোমার আম্মু আছে না, প্রতিদিন আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করে, বুঝছো? আর ভাল লাগে না। আমি ঠিক মতো রান্না বান্না করলে বলে কি রান্না বান্না হয় নাই, ঠিক আছে? কাপড় চোপড় ধুলে ওকে কাপড় চোপড় ভালো করে দেওয়া হয় না। তো এরকম করলে কি সংসার করা যায়? আর তোমার সাথে একটু ভালোভাবে কথা বললে ওনার কেন গায়ে লাগে বলো তো?
শুনো, এখন আমি কি করুম? হ্যাঁ, জন্মধারণী মা তো, মারও তো আর কিছু বলা যাচ্ছে না। হ্যাঁ, মারে কি ফালানো যায়? এখন কি করবো, একটু সহ্য করে থাকো,
তুমি তো জানো তোমার মা মানে আমার মা, আমি তো তোমার মতো করেই দেখতেছি, কিন্তু মা তো এটা বুঝতেছে না। মা তো দিনে রাতে 24 ঘন্টা গায়ে পড়ে ঝগড়া করে আমার সাথে।
একটু সহ্য ধরো। এখন মা, আমি মারা তো আর তাড়াই দিতে পারব না বলো, মানুষ আমার
আমি তো তাড়া দেওয়ার জন্য বলি নাই, তুমি একটু বুঝালে তো পারো।
এখন
উনি বয়স হয়েছে, তুমি বুঝালে তো উনি বুঝতে পারবে।
উনি বুঝে এগুলো, উনি দেখো না উল্টা আমার লগে আবার বকাবকি করে, আমারে কম বকে। দেখো
এখন তুমি কি বলতে চাও আমি এগুলি করব, ওনার অত্যাচার সহ্য করবো, তুমি এগুলি বলতে চাও?
আর কটা দিন সহ্য করো। এখন শোনো, তোমার লই যদি আমি আলাদা হয়ে যাই তো মা কই থাকবে? মানুষ সিসি দিবে। আমি বুঝি এগুলা। এখন আমার মা তো, মায়ের মতো আপন কেউ নাই, একটা গান আছে না, মায়ের মতো আপন কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি
মা যতই বকা দেয় মা তো মা।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, তোমার মাকে কিছু বলার দরকার নেই, আমি ওনাকে ম্যানেজ করে নিব।
হ, তুমি একটু ম্যানেজ করে নিও।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাও।
ঠিক আছে, মাকে কিছু বললো না।
না না, মাকে কিছু বলবো না আমি। আল্লাহ, যাক।
কি ওইখানে কি কি
ওই আপনার ছেলে দোকানে যাচ্ছে, আমি একটু দেখতেছি আর কি।
ওই জন্যই এই সারাক্ষণ আমার ছেলেটা ঘরে ঢুকলে কানে দের পুনুর পুনুর আলতা সোনো পাউডার এইটা সেইটা কি সারাক্ষণ এত কি করতে এনে দেবে? হ্যাঁ
আমি তো এমন কথা বলি নাই, আমি তো ওনার কোনো কিছু বলিনি আপনার ব্যাপারে।
কি বলছিলেন?
আমি এই যে ঘরে কিছু বাজার আনতে হবে তাই বলছি।
ও সারাক্ষণ বাজার আনতে হবে, আমি ঘরে নাই না আমি মরে গেছি। এই হ্যাঁ এইটা সেটা আমার বদনাম, সারাক্ষণ কানের দ্বারা আমার বদনাম না,
দেখেন আপনি আমার মায়ের মতো, আমি কেন আপনার বদনাম করবো?
পাড়া মানুষের ঘুরে ঘুরে যে বদনাম কো।
আল্লাহ কি বলেন, আমি তো ঘর থেকে বাইরেই হই না।
ইস কিছু জানে না। আল্লাহ আমি তো ঘর থেকে বের হই না, আমি একটু আদর্শ নারী।
মা এমন করতেছেন কেন? আপনি গায়ে পড়ে ঝগড়া করেন কেন আমার সাথে?
এই আমি ঝগড়াইতা, আমি ঝগড়াইতা, হ্যাঁ আমি ঝগড়াইতা?
না না ঝগড়া আপনি করেন না, আমি করি। না না আপনি ঝগড়া করেন না, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
চুলের মুটকি ধরে একদম বাপের বাড়ি ফেলে দিয়ে আসো।
আমার আপনি এমন খারাপ ব্যবহার করেন কেন আমার সাথে?
হাই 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 হাই, আমি নাকি খারাপ ব্যবহার করছি? হাই হাই, আমি কারে কব, কারে ডাকুম? ডেকে কয়, গ্রামের মানুষের ডেকে কয় যে আমার শাশুড়ি খারাপ ব্যবহার করছে, ক ক ডেকে ক।
না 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 আমি কাউকে বলবো না, কাউকে বলবো না, না না আমি কাউকে বলবো না, কাউকে বলবো না, আমি কাউকে বলবো না।
হ্যাঁ ওরে সর্বনাশ, এই বউ ঘরে আনছি আমি নাকি খারাপ ব্যবহার করি। আমার মতন একটা নরম ভদ্র শাশুড়ি আজকে দেশে আছে, আমি ওন কি করুম, আমি ওন কি করুম, আমি ওন কি করুম?
না না আপনি যা বলবেন তাই করব।
হাই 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 রে, হ্যাঁ এত কষ্ট করে পোলা ধরছি পেটে, এই পোলার কানের ধারে কানের ধারে পুন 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 মায়ের বদনাম, আর এই পাপিষ্টি ঘরে রাখুম? হ্যাঁ হ্যাঁ
আমি আর ফোন ফোন করবো না, আমি ওনার সাথে ঠিক মতো কথাই বলবো না।
ঢোক ঘরে ঢোক, হ্যাঁ ঘরে ঢোক।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, আমি ঘরে যাচ্ছি।
জমিদারের বিটি, ওনার আমি বসে বসে খাওয়াবো। হ্যাঁ কাজ কাম না দিয়ে জামাইয়ের দ্বারে পুনুর পুনুর। আমাকে জামাই ছিল না, আমরা তো জীবনে তার সাথে কথা কই না।
আচ্ছা হারুন ভাই কো?
হারুন ভাই তো দোকানে গেছে।
ও দোকানে গেছে।
হ্যাঁ আপনারা এই সময়?
আরে আমি হারুনের বন্ধু, ওই পশ্চিম পাড়ার।
ও আচ্ছা,
আমরা তো ঢাকা থাকি, এইটা আমার ওয়াইফ।
মাশাআল্লাহ ভাবি তো সুন্দর আছে, একদম অনেক সুন্দর আছে। কি বলবো, এত গুছানো গাছানো থাকে ভাবি।
আরে হ হ, আমি আসলে আমার মা ওর অনেক ভালোবাসে, আমি ওর অনেক ভালোবাসি।
আপনার মা ওকে অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার দুঃখের কথা কি বলবো, আমার শাশুড়িরা সারাদিন আমার সাথে লাগিয়ে থাকে বুঝছেন, ঠিক মতো করে জামাইয়ের সাথে কথাও বলতে চায় না। এখন এই যে কিছুক্ষণ আগেও আমার উল্টাপাল্টা কথা বলে গেছে, কোন তো আমি কি করি?
আপনার শাশুড়ি আপনার সাথে খারাপ ব্যবহার করে ভাবি?
হ্যাঁ খারাপ ব্যবহার করে। আমি কিন্তু বলতে চাই না, ঘরের কথা বাইরে বলতে চাই না, কিন্তু মনের দুঃখের কথা কেমনে বলি বলেন?
আচ্ছা ঠিক আছে ভাবি সাহেব।
ইস, কি কষ্ট তাই না? আর আমার শাশুড়ি আমাকে কত আদর করে। উফ।
আচ্ছা শোনো শোনো ভাবি সাহেব, মনে কষ্ট নিয়েন না। মা বাপ শ্বশুর শাশুড়ি থাকলে দু চার কথা কয়, এদের একটু শুই না একটু কষ্ট হলেও থাকেন, দেখবেন আল্লাহ একদিন আপনার মুখ দিকে তাকাইবো, দেখবেন এই শাশুড়ি আপনারা দেখবেন কত আদর যত্ন করবেন, শুধু আল্লাহ বিল্লাহ করেন। হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যি বলছেন তো? যেন আপনাদের কথা যেন সত্য হয় বুঝছেন।
আচ্ছা ঠিক আছে।
আমি চাই যে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে ভালো থাকতে পারি বুঝছেন।
হ্যাঁ, দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তাহলে তাহলে আর আপনার শাশুড়ি ডাক দেন ভাই।
আসেন ঘরে আসেন, বসেন না, চাটা খাইয়া যান।
না ঘরে যাম না। এই হ্যাঁ আসসালামু আলাইকুম।
কে তুমি দুলাল না? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসেন তো, কেমন আছেন আন্টি?
হ্যাঁ বাবা ভালো আছি।
এই আমি একটু বাড়িতে তো আসছি, ঢাকা থাকি, ওয়াইফরে নিয়ে আসলাম যে ঘুরতে যায়,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হারুনের সাথে একটু দেখা করে যাই, আমার বন্ধু মানুষ।
তা ভালো আছেন তো?
জি বাবা ভালো আছি।
আচ্ছা, এই চাচি আম্মা একটা কথা বলতে চাইছিলাম। আসলে এই বউ তো আপনার একমাত্র ছেলের বউ, এই ছেলের বউ মানে আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
ছেলের বউর সাথে একটু ভালো ব্যবহার করলে হয় না? আপনি নাকি ওর সাথে খুব খারাপ ব্যবহার করেন, এটা তো ঠিক না চাচি আম্মা। ঠিক আছে ঠিক আছে, আমরা যাই আজকে। হারুনরে যাইতে বলে না?
বাবা আজকে থেকে যাও, ঘরে ওঠো, বাইরে থেকে বের হয়ে যাচ্ছে।
না আন্টি, আজকে আসি, অন্যদিন আসবো না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা। এই
মা কি কি
এই বাইরে লোকাইতে পারে নাই, অহনি তাকে আমার বদনাম, আমি খারাপ, আমি খারাপ বলো নাই।
আমি কিছু বলি নাই তো, আমি কিছু বলি নাই না, আমি কিছু বলি নাই।
ওরা জানলো কেমনি? ওরা থাকে কোন দেশে? ওরা এসে বলে আমি খারাপ, তোর সাথে খারাপ ব্যবহার, তোর সাথে ভালো ব্যবহার করবো।
না
আয় আয়, আমার চুম্মা খাই, আয় চুম্মা খাই, আয় চুম্মা খাই।
মা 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 মা
এই
মা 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 মারেন না মামা, মা মারেন না মা মা মা
এই এই হ্যাঁ এই, এই চুপ, এই চুপ, চুপ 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 চুপ।
মা
এই আস্তে থাম, চুপ। আমি তোর মারছি, মারছি, সাউন্ড হচ্ছে কেন?
না না না
কিসের জন্য? ওই গ্রামের মানুষের ডোল এনে দেবো?
না, আমি কাঁদবো না, কাঁদবো না, না না, আপনি ভালো, আপনি ভালো, আপনি ভালো।
হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ। হ্যাঁ হ্যাঁ মানুষ আসতে পারে নাই, খাওন লোন না দেওয়ার আগে আমার শাশুড়ি ভালো না, আমার শাশুড়ি খারাপ।
না, আমি এরকম কথা বলতে চাই নাই মা, আমি এরকম কথা বলতে চাই নাই।
হ্যাঁ হ্যাঁ
ওরাই আমাকে বলতেছে যে ওদের মা অনেক ভালো।
আমার সোয়ালখানা, আমার সোয়ালখানা আজকে আসুক। হ্যাঁ এ
মা, আপনি বলার কিছু করেন না মা। যাই যাই যাই, আমি কাপড় দিতে যাই।
ওগুলো কি? এগুলো কি? এগুলো কি? এ উঠাবে কিনা?
ময়লা
এ উঠাবে কিনা? হ্যাঁ এ আমি নেব।
ময়লা। না না, আমি নিব, আমি নিব, আমি নিব। তারপর মাইরেন না, আমি কাপড়টি ধুয়ে আসি, কাপড়টি ধুয়ে আসি। আমি আমার শাশুড়িকে এত ভালোবাসি, তারপর দিন রাত 24 ঘন্টা আমার মারে, আমার সারাদিন কাজের মধ্যে রাখে। কি করবো, বাপের বাড়ি যাইতে চাইলেও দেয় না। শাশুড়ি একটা আমার দিনে রাতে 24 ঘন্টা মারে। আমি এত ভালোবাসি, তারপরও তার মন জোগাড় করতে পারি না। এতদিন ধরে সংসার করতেছি, শাশুড়ি মন পেলাম না।
এই এই ওঠ।
মা কি করছি, আমি কি করছি?
একটা চাদর দিতে এরকম লাগে? হ্যাঁ হ্যাঁ তুই যে নাক কান দিছিস সেটা ওই সে বাজারতে শোনা যাচ্ছে।
মা ধুয়ে ফেলতেছি তো, আমি ধুইতেছি।
হ্যাঁ এই তোর কি সমস্যা রে?
আমি তো নাকে কান্দি না।
হ্যাঁ এই তোরা আমি মারছি?
না না না, মারেন নাই, না আমি ব্যথা পাইছি।
হ্যাঁ মারছি? চিকে দিলি কেন? চিকে দিলি কেন? তুই এই যে নাটক করতে আসিস, এই যে নাটক করতে আসিস, এই কাপড়খান ধুতে তুই এইখানে আইছিস কেন? আমার ঘরের মধ্যে কল ছিল না? হ্যাঁ, আমার সোয়াল আসবে, তোমার মা আমার দিয়ে কাজ করায়, এই সোয়ালের জন্য যে আসবে এরকম দেখানোর জন্য না?
ঘরে ঘরে দুই নেই, বাইরে। না না, আমি আপনার ছেলে দেখি।
হ্যাঁ, এই তুই আমার সোয়ালের দেখানোর জন্য উনি আসবে, দেখব কাজ করতেছি।
না না না, আমি আপনার ছেলে বলবো না, বলবো না, না না, আমি আপনার ছেলে বলবো না, বলবো না, না আমি ব্যথা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চেঁচাচ্ছিস কেন? আমি তোর মারিছি? তুই জোরে জোরে চেঁচাচ্ছিস কেন? এই বউদিকে গলাকে, মায়া মানুষের গলা কি এত জোরে হয়?
না না, আস্তে আস্তে কথা বলো, আস্তে আস্তে কথা বলো।
হ্যাঁ, মায়া মানুষ আস্তে আস্তে কথা কয় না? হ্যাঁ, আমি কি জোরে কথা কই?
না,
তা আমি তো কোথাও আস্তে করে কথা কই।
আমি জোরে কথা বলি, আপনি একদম ভালো।
হ্যাঁ, তা বউ মানুষের সাথে জোরে কথা করছিস কেন?
না, কখনো বলবো না, কখনো বলবো না।
হ্যাঁ, তুই বড় বড়।
মারেন না, মারেন না।
হ্যাঁ,
আমি এভাবে কাম করে তারপর আমার সবসময় আমার শাশুড়ি মারে। আমার জামাইরা বললাম, আমার জামাই কিচ্ছুতে বুঝে না। তুমি আসছো, তোমার আম্মা আজকে আমারে কাপড় ধুতে দিচ্ছে, আমি কাপড় ধুচ্ছি, আমার ধইরা কি লাইটেন গুলো লাইতেছে, মুড়াইছে, চুলে ধরছে। তুমি কিছু বলতেছো না কেন?
আমি কি বলবো বলো এখন, সে তো আমার মা, তার বিচার কেমনে করি? মায়ের বিচার কি ছেলে করতে পারে বলো?
প্রতিদিন তোমার মামাকে অত্যাচার করে, তা আমি কিভাবে থাকবো বলো?
তোমার তো বললাম ধৈর্য ধরে থাকো আরো কিছুদিন, ঠিক হয়ে যাবে।
আর কতদিন, আর কতদিন? 2 বছর হয়ে গেছে বিয়ের বয়স, তারপর আমি শাশুড়ির মন পাইলাম না। এর মধ্যে আমি তোমার সংসার করবো না, আমি আমার বাপের বাড়ি যাবো।
কথা কথা বাপের বাড়ি আর কটা দিন থাকো।
না, আমি পারবো না, আমি বাপের বাড়ি যাবো।
এই হালা আমি পড়ছি বিপদে, কি বউর বিচার করুম না মার বিচার করুম? বউর বিচার করলে মা রাগ হয়ে যায়, মার বিচার করলে বউ রাগ হয়ে যায়। শালার মনে হয় আমি নিজে কোনো দিকে যাই গিয়া। হ্যাঁ, এদের অত্যাচারে আমার মাথাটা খারাপ করে দিছে। মা, ও মা, মা গো,
আব্বা, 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 আব্বা!
কি ব্যাপার, কি ব্যাপার বিজলি, কি ব্যাপার, কি হয়েছে আম্মা?
আমার শাশুড়ি আমার মারছে।
আরে শাশুড়ি মানে, শাশুড়ি মানে এটা মা, মার কি অসুবিধা? কি অসুবিধা নাই, অসুবিধা নাই।
বিয়ে হয়েছে 2 বছর, 2 বছর ধরে আমার শাশুড়ি আমার প্রতিদিন মারে, এত ভালোবাসি তারপর আমার মারে।
আহা, ধৈর্য ধরে থাকে না তো, তোর জামাই কিছু না হো।
জামাই আম্বার মতো দাঁড়ায় থাকে, আম্বার মতো কোনো কথাই বলে না।
আহা, জামাই কি এটা মারলে সহ্য করিব না? ধৈর্য ধরে থাক, ও সবুরে বেঙ্গ ফলে।
তখন আমি কি করবো?
কি রে ধৈর্য ধরে তা দেরি।
আচ্ছা একটা বুদ্ধি দিবা?
কি
ওই আমার শাশুড়ি কিভাবে মারা যায় সে বুদ্ধি দাও আমারে।
তো শাশুড়ি রে মায়া পড়িব।
ওষুধ তো খাওয়ায় মারালে, তুমি না ভালো ডাক্তার?
ভালো ডাক্তার নহলেও এলামাত তো ডাক্তার।
সেটাই তো, তুমি ডাক্তার, তুমি এমন ওষুধ দাও যে আমার শাশুড়ি খাইলে মরে যায়, আমি ভাতের লগে মিক্স করে খাওয়াই দিব।
আচ্ছা তুই হারা আয় এখন আয়।
আচ্ছা ঠিক আছে। জামাই বাবা
ধর এটা এক মাসের ওষুধ আছে।
এটা কি ওষুধ বাবা?
আরে ইবে হাইলে আস্তে আস্তে স্লো পয়জন, স্লো পয়জন মানে আস্তে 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 তোর শাশুড়ি একেবারে মানে দুনিয়া তোর
মানে খাওয়াইলে মরে যাবো?
মানে দুনিয়া ছাড়ি যাইব কই বুঝতে তো না, মানে ভিতর তোমার যাইব কি।
বাবা তুমি একটা কাজ কি করছো জানো? তুমি আমার যে উপকার করছো বাবা। আমি হ্যাঁ বাবা, আমি আমার স্বামীর নিয়ে সুন্দর করে সংসার করতে চাই।
আর তুই আর একমাত্র মাইয়া না নে।
এই শাশুড়ির ঝামেলা আমি সংসার ঠিক মতো করতে পারবো না।
না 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 না,
ভালো করছো, উপকার করছো। আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ যাই।
যা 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 আমার।
আচ্ছা ঠিক আছে যাই, তুমি দোয়া করো আমার লাগে, দোয়া করো।
আচ্ছা আচ্ছা, আমি কই ডাক্তার হইয়া নে মানুষ মারতে পারলাম না, তোর তা খসাই দিম কই মাইয়ারও জানে না বুঝতি। আসলে দিই যে গ্যাস্ট্রিকের ওষুধ বোধ শহরিতে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, বহু সময় গ্যাস্ট্রিক ঠিক মতো ওষুধ খালি মানে মাথা তো গরম বাপের হবে যাকই খামো যাই ভুঙার মনত।
যাক বাবারা তো বুঝাইয়া ওষুধ নিয়ে আসলাম। এক মাস যদি খায় তাহলে আমার শাশুড়ি মরে যাবো গা। আমার শাশুড়ির প্রতিদিন একটা একটা করে খাওয়ামু, তারপর মরে যাবো গা। মরে গেলে আমি আমার জামাই নিয়ে ভালো করে সংসার করতে পারবো। যাই শাশুড়িটা খাওয়াইতেই পারে।
বৌমা, বৌমা,
আম্মা, আম্মা আপনি আসছেন?
আরে মা।
মা কিছু মনে করেন না, আমি আমার বাবার বাড়িতে গেছি, কিছু মনে করেন না, রাগ করে গেছিলাম, আবার বাবা বুঝাই টুজাই পাঠাই দিছে। আর শুনেন না, এই যে এই ফাইলটা আছে না, এটা বলছে ভিটামিন ফাইল। হ্যাঁ আপনার তো স্বাস্থ্য টাস্থ্য শুকাই গেছে বুঝছেন, এই ভিটামিন ফাইলটা খাইলে আপনার স্বাস্থ্যটা ঠিক হবে, ভাল লাগবে বুঝছেন। দাঁড়ান আমি ভিটামিন ওষুধটা আপনার দিই। হ্যাঁ দাঁড়ান, হা করেন হা করেন হা করেন, খান মা, এটা কিন্তু ভিটামিন ওষুধ, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চলেন ঘরে চলেন, আপনি একটু ঘুমাবেন, চলেন চলেন, আর ঝগড়াঝাটি করবো না, চলেন। আপনি তো আমার শাশুড়ি না, আমার মায়ের মতো, বুঝেন না?
হাসিও লাগে দুঃখ লাগে। কদিন আগে আমার বউ আমার কাছে খালি বিচার দিব, তোমার মা এই করে সেই করে আমারে মারে, আর এখন শাশুড়ির উপর মিল মহব্বত দেখলে আমার হাসি লাগে। ভা একটা ছাড়া একটা কিছুই বুঝে না, কি মহব্বত বুঝলাম না। হ্যাঁ, কোন জাদু দিল আমার বউ আমার মারে, এত মিল কেমনে হইলো, এত মহব্বত কেমনে হইলো, সবে আল্লাহর ইচ্ছা।
বৌমা, বৌমা
জি আম্মা,
এদিকে আসো তো মা।
জি আম্মা, আমাকে ডাকছেন?
হ মা, একটা কথা বলতে চাইছিলাম।
জি মা বলেন।
কি যে ঔষধ আইনা আমারে খাওয়াইলা, এক মাস ঔষধ খাইয়া আমার এখন শরীরটাও ভালো, মাথাটাও ঠান্ডা আছে। তো কইছি কি মা, আমি তোমার তো অনেক অন্যায় অত্যাচার করছি, মায়ের দূরে করছি মা, আমি তো তোমার মায়ের মতন,
আমি কিছু মনে করি নাই মা, আপনি তো আমার মায়ের মতো।
কিছু মনে করো না। হ্যাঁ, আমার এখন মাথাটা ঠান্ডা আছে, আর মায়ের দূর করুম না মা।
না না মনে করি না মা, আমার লক্ষ্মী মা। আচ্ছা মা, আমি আমার বাবার বাড়িতে যাই একটু, আবার চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমার সালাম দিও বিআই সাহেবকে।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আর আসবো।
তার আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা, তুমি সাবধানে যাইও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ আপনি কিন্তু গিয়ে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই, ভালো থাকেন আম্মা।
আচ্ছা তাড়াতাড়ি ফিরে, আচ্ছা তাড়াতাড়ি ফিরে এসো।
হ্যাঁ
আরে অনেক অত্যাচার করছি, বৌমাটা আমার অনেক ভালো, আমার মতন ভুল জানি কেউ না করে। আর লক্ষ্মী মা আমার।
বাবা, বাবা, বাবা।
কি বিজলি
হ্যাঁ বাবা, কেমন আছো বাবা?
আসছো না? হ্যাঁ
বাবা কেমন আছো বাবা?
আছে আছে আছে। কেমন আছিস মা?
বাবা ভালো আছি বাবা, ভালো আছি বাবা। ইয়া হ্যাঁ আমার ঘরে অনেক ভালো আছে বাবা।
তোরও এখানে আছে
একটা কথা বলার জন্য আসছি বাবা।
কি হতা?
তুমি যে আমার একটা ওষুধ দিছিলা, আমার শাশুড়ি খাওয়াইলে মরে যাবে এক মাস পর, ওই ওষুধটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ কে ওষুধ খাম না
চেঞ্জ ওষুধের কাম হয়েছে, কিন্তু আমার শাশুড়ি ভালো হয়ে গেছে বুঝছো।
তো ভালো হয়ে গেলে তো আর কোনো চিন্তা নাই।
না না, ওই ওষুধ যদি খাই তারপর মরে যায়, তাহলে আমি শাশুড়ি পাবো কই? আমার ওষুধ লাগবো না, আমার মানে ভালো হয়ে গেছে, ওইরকম থাকার জন্য ওষুধ দাও।
আরে বেকব মাইয়া, আয় তোর রে দে ওষুধ দি, ইবে হন খারাপ ওষুধ ন, ইবে তো গ্যাস্ট্রিকের ওষুধ। তোর এতে গ্যাস্ট্রিকের বাবা আছিল, গ্যাস্ট্রিক যত কমে গিয়ে ও মাথাও ঠান্ডা হয়ে গিয়ে, বুঝছিস না?
বাবা তোমার এত বুদ্ধি, তুমি
আরে আয় ওইটা ডাক্তার, আয় মানুষের বাঁচাবার ওষুধ দিতে গেম দে, মরিবার ওষুধ দিতে গেম না। আয় তো ডাক্তার, আয় কি হসায় না?
না।